দেখি আমি একটু টেস্ট করে কেমন লাগে।
আমরা করে আমরা খাজুরের মিলের মতন।
এটা হলো আসলে রিয়া হাকুরু, এটা হচ্ছে খাজুর খাজুর মিঠাইয়ের মতো। এটা কি দিয়ে তৈরি? একদম আমাদের দেশের খাজুরের গুড়ের মতো, কিন্তু জিনিসটা আসলে
মেয়ে ইয়ে আছে।
এটা কি আসলে মিষ্টি?
হুম,
হ্যাঁ মিষ্টি। আচ্ছা, দেখ দেখতে আমাদের দেশের খাজুরের গুড়ের মতো, কিন্তু আসলে জিনিসটা হলো আহ রিয়া।
না ভাত দিয়া খা কি?
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই জিনিসটা দেখতে সেম বাংলাদেশের খাজুরের গুড়ের মতো লাগে, যেটা আমাদের খাজুরের মিঠাই বলে, শক্ত টানা, যেটা গাছের থেকে টেপে টেপে পরে জাল দিয়ে খাজুরের মিঠাই বানানো হয়। তো আসলেই আহ এই জিনিসটা দেখতে দেখা যায় রসের মতো। তো আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দিব এই জিনিসটা কি আসলে খাজুরের গুড়ের মতো এবং এটা কি। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আহ ভাইয়া কি নাম আপনার?
কাবের মিয়া।
কাবির ভাই। কাবির ভাই, আসলে এই জিনিসটা কি দেখতে খাজুরের গুড়ের মতো লাগে?
এটা ভাই এদেশে দিয়া করো,
রিয়া গুড়। আচ্ছা, এই জিনিসটা
এটা মাছ দিয়া বানা ভাই।
আজকে আপনাদেরকে দেখাবো। এই জিনিসটা আসলে একটু কাছ থেকে দেখেন, একদম আমাদের দেশের খাজুরের গুড়ের মতো, কিন্তু জিনিসটা আসলে
মেয়ে ইয়ে আছে।
এটা কি আসলে মিষ্টি?
হুম,
হ্যাঁ মিষ্টি। আচ্ছা, দেখ দেখতে আমাদের দেশের খাজুরের গুড়ের মতো, কিন্তু আসলে জিনিসটা হলো আহ রিয়া করো।
না ভাত দিয়া খা কি?
তো রিয়া করুটা কিভাবে তৈরি করে এবং এদেশি এই খাবারটা কারা বেশি খায় সবকিছু বাইরে থেকে জানবো। হ্যাঁ, এই রিয়া করুটা আসলে কি দিয়ে তৈরি করে একটু বলবেন?
এ ভাই মাছ দিয়া,
মাছটা দিয়ে কিভাবে তৈরি করা হয়?
মাছ দিয়া আর ভাই ডাল দেয়, ডাল দিয়া সেটা এটা আপনার বড় ডেকের মধ্যে ডেস্কের মধ্যে ডাল দিয়া এটা আপনার এই মাছটা ডাল দিতে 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 এটা মাছের একটা লক্ত আছে, এই লক্তটা দিয়া রিয়া করবো।
হুম প্রিয় বন্ধুরা, আসলে এটা আমাদের দেশের আমরা যেটা ভাবছিলাম সেটা না, খাজুরের গুড় না, এটা হলো গিয়ে রিয়া গুঁড়ো। রিয়া গুঁড়ো মাছ দিয়ে তৈরি করে। এটা আসলে টেস্টটা মিষ্টি না, টেস্টটা একটু মাছের স্বাদের মতো আসে। এটা এটা কারা খেতে পছন্দ করে বেশি?
এই দেশের লোকেরা খায় বেশিরভাগ।
কি দিয়ে খায় এটা?
এটা ভাত দিয়া খা,
এটা ভাত দিয়ে, রুটি দিয়ে, সব জিনিস, সব ধরনের জিনিস দিয়ে খেতে, বিস্কুট দিয়ে খায়।
ভাত দিয়া খা, ডেস্ক দিয়া খা,
তো আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। দেখতে আহ দেখতে খাজুরের গুঁড়োর মতো, কিন্তু আসলে এর নাম হলো রিয়া গুঁড়ো, মালদ্বীপের। তো সাথে আছে আরেকটা, এটা হলো কি ভাইয়া?
এটা হা করু।
রিয়া হাকুরু। এটা কি কি উৎপাদনটা কি? এটা
এটাও আমরা নারকেল গাছের ইয়ে দিয়ে বানা, রস দিয়ে বানা।
নারকেল গাছের নারকেলের রস দিয়ে তৈরি করে। তো এটা এটা দুইটা দুই কালার কেন?
হুম, দুইটা দুইটা জাতের।
দুই কালার কেন ভাই?
এটা হচ্ছে রিয়া গরু, এটা হচ্ছে হা করু, এটা হা করু।
হ্যাঁ, রিয়া রিয়া হাকুরু।
হুম, এটা হচ্ছে লা লা হই।
এটা এটা হচ্ছে নারকেল গাছের যে কাঠটা রসটা পড়ে সেটা।
হুম, আর এটা হচ্ছে অরিজিনাল,
তো এটা হচ্ছে অরিজিনাল, এটা
এটা অরিজিনাল না, এটা হচ্ছে আপনার লা,
লা। তো আসলে প্রিয় বন্ধুরা, এটা কি?
এটা হচ্ছে রা রিয়া হাকুরু, রিয়া হাকুরু, এটা আপনার মিটার মতন।
এটা মিষ্টি।
হুম,
দেখি আমি একটু টেস্ট করে কেমন লাগে।
আমরা করে আমরা খাজুরের মিটার মতন।
এটা হলো আসলে রিয়া হাকুরু, এটা হচ্ছে খাজুর খাজুর মিঠাইয়ের মতো। এটা কি দিয়ে তৈরি হবে?
এটা ওই নারকেল গাছের ইয়ে দিয়ে বানা।
এই দেশে যে জিনিসগুলো দেখতেছেন একটাও না খাজুর গাছ না, সব নারকেল গাছ থেকে এই পণ্যগুলো তৈরি হয়, উৎপাদনগুলো তৈরি হয়। এটা হলো একদম খায়া নারকেল গাছের ইয়া যে চুরগুলো আছে না নারকেল ধরে, ওগুলা কেটে ইয়ং অবস্থা কেটে জোয়ার অবস্থা কেটে আস্তে আস্তে রস পরে রস দিয়ে গাঢ় করে এগুলো তৈরি করা হয়। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে রিয়াকুরু এবং দিয়াকুরু সবকিছু ক্লিয়ার করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই আপনি কিছু বলেন, আমার এই এই রিয়াকুরু সম্বন্ধে কিছু বলেন।
ইয়া গরু ভাই আমরা তো বেশি, আমরা ভালোই লাগে, আমরাও খাই। আর নতুন লোকের আইলে মনে করেন খায়, খাইলেও আর বেশি ভালো লাগে না।
হ্যাঁ এদেশে
পুরান লোকেরা মনে করেন সবাই খায়।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। এই ভিডিওটা আজকে ভিডিওটা আপনার পরিবার সবাই দেখবো, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
সবাই দোয়া করেন আমার জন্য। আর আছি মার্কেটের মধ্যে মালিকের কাজ করি, আমরা তো নিজেরা দর না, মালিকের চাকরি করি আমরা।
ব্যবসা বাণিজ্য কেমন চলে?
ব্যবসা হচ্ছে ভালোই, খারাপ।
যাক আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, মালদ্বীপের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজে ফলো করে আমার সাথে থাকুন।